অনেক ত্যাগ তিতিক্ষার পর, অনেক সংগ্রামের পর এই জোয়াল আমাদের কাঁধ থেকে অপসারিত হয়েছে, দুঃশাসনের অবসান হয়েছে। যারা এই পানি আগ্রাসনকে সমর্থন দিয়ে এসেছে তারা পাঁচচল্লিশ মিনিটের মধ্যে এক কাপড়ের দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। এই ধরনের নানা অন্যায় অত্যাচারের শিকার হয়ে Bangladesh এর মানুষ দুঃসহ জীবন আমরা পার করেছি। সম্পদ মন্ত্রী হিসেবে এদের সাথে, ভারতীয় পক্ষের সাথে যে কয়টি মিটিং করেছি, অত্যন্ত তিক্ত অভিজ্ঞতা। কিন্তু আমরা জিয়াউর রহমানের দল, জাতীয়তাবাদী দল, দেশের স্বার্থ কোনোদিন বিসর্জন দেয়নি, যখন যেটি বলা প্রয়োজন বলেছি। বিচিত্র অভিজ্ঞতা কি বলবো, এসব কথা পাবলিক বলাও যায় না। সর্বশেষ মিটিং দু হাজার পাঁচ সালের শেষ দিকে যৌথ নদী কমিশনের মিটিং ঢাকায়। আমি Bangladesh দলের নেতৃত্ব দিচ্ছিলাম, ভারতীয় পক্ষের নেতৃত্ব দিচ্ছেন একজন মুসলমান মন্ত্রী সাইফুদ্দিন সৌদ, তার বাড়ি কাশ্মীর, কোনোদিন এই অঞ্চলে আসেন নাই। নদী প্রবাহ বা এই যে ঐতিহাসিক যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সে সম্পর্কে কিছুই জানেন না। মুখামুখি বসে Bangladesh দলের নেতা হিসাবে আমি ভারতীয় দলের নেতাকে প্রশ্ন করি, এক্সেলেন্সি মিনিস্টার, এই ব্যাপারে আমাদের এই অসুবিধা হচ্ছে, এই ব্যাপারে আপনার বক্তব্য কি? আশ্চর্যের কথা, তিন চার ঘন্টার মিটিং এ একটা কথা তিনি বলেন নাই। আমি প্রশ্ন করে তিনি বাঁদিকে তাকান, সেখানে বিনা সিকরি হাই কমিশনার বসা ছিল, প্রত্যেকটি প্রশ্নের জবাব একজন হাই কমিশনার এটা জবাব দিচ্ছে, পানি সম্পদ মন্ত্রী নীরব। মুসলমানদের এমনই অবস্থা ভারতে, মন্ত্রী হয়েও মুখ খোলার তার সামর্থ্য ছিল না। বিচিত্র এইসব অভিজ্ঞতা। আরেকবার এই যে টিপু সুলতান সাহেব যৌথ নদী কমিশনের এই আন্তঃনদী সংযোগ প্রকল্পের কথা বলেছেন। আন্তঃনদী সংযোগ প্রকল্প হলো Bangladesh এ যে কটি নদী আসে ভারতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে বিলীন হয়, তার মধ্যে সবচেয়ে বেশি পানি, পঁয়ষট্টি শতাংশ পানি আসে ব্রহ্মপুত্র নদী দিয়ে। এই ব্রহ্মপুত্র নদীর উপরে গুয়াহাটির একটু উজানে, কয়েক মাইল উজানে ভারত পরিকল্পনা করেছে পাম্প করে বিশাল জলধারা ব্রহ্মপুত্র নদী পাহাড়ের উপর দিয়ে নিয়ে ভারতের মধ্যে দিয়ে নিয়ে সেটিকে গঙ্গা নদীতে ফেলা হবে এবং গঙ্গা নদীর থেকে এই ব্রহ্মপুত্রের পানি সারা ভারতে ছড়িয়ে যাবে। আমরা যে প্রাপ্যতা, আমাদের প্রধান যে নদী সরব পানি সরবরাহকারী ব্রহ্মপুত্রের পানি আমরা পাবো না। এটি প্রকল্প অত্যন্ত গোপনীয়তার সাথে তারা এটি প্রকল্পটি বাস্তবায়ন করার জন্য উদ্যোগ নিয়েছে। তারা কমিটি করেছে, আমি যেহেতু ওই দু হাজার তিন সালে প্রথম মিটিং এ যখনই আমি বললাম যে এটি নিয়ে Bangladesh এর জনগণের উদ্বেগ আছে, আন্তঃনদী সংযোগ প্রকল্প সম্পর্কে আমরা জানতে চাই, ভারতীয় মন্ত্রীকে অনুগ্রহ করে আমাদেরকে জানাবেন। আমার কথা শুনে তারা মনে হলো মিটিং এর মধ্যে নিস্তব্ধতা নেমে এসেছে, কোনো কথাবার্তা কারো নেই, একে অন্যের দিকে তারা চালাচ্ছে ভারতীয় ডেলিগেশন। তারপরে একজন বললো যে না, এই ধরনের কোনো প্রকল্প তো আমরা করছি না। আমার খুব ভালো, এই কথাটি আপনারা অনুগ্রহ করে আজকের এই মিটিং এ আপনারা মিনিটসের মধ্যে লিখে দিবেন যে এই ধরনের প্রকল্প ভারত করবে না। তারা বলে যে না, এটাও আমরা লিখে দিতে পারবো না। আমি বললাম যে আপনারা তো এই প্রকল্প করবেন, উপমন্ত্রী সুরেশ প্রভুকে আপনারা নিয়োগ দিয়েছেন এই প্রকল্প প্রধান হিসেবে, বাজেট অ্যালোকেশন আপনাদের আছে এই আন্তঃনদী সংযোগ প্রকল্পের জন্য, আপনারা এখানে বলছেন করবেন না, খুব আমরা আশ্বস্ত হলাম, এই কথাটি অন্তত লিখে দিন। অদ্ভুত কারবার, তারা বলে যে না, লিখতে দিব না। আমি চাপ দিচ্ছি যে না, মিটিং এর মধ্যে আমরা দুটা বন্ধু প্রতিম দেশ, বন্ধু প্রতীক দেশ, কেন একে অন্যের সমস্যা নিয়ে আলাপ করতে পারবো না? তখন যখন দেখলাম যে তারা এই সম্পর্কে কিছু বলবে না, আমাকে সকল কূটনৈতিক রীতিনীতি ভঙ্গ করে বলতে হচ্ছে, এক্সেলেন্সি, এই প্রশ্নের উত্তর যদি আমি না পাই তাহলে আজকে বিকালে একটি ফ্লাইট আছে, মিটিং এখানেই শেষ, আমি বিকালে ফ্লাইট ধরে আমি আমার দেশে চলে যাব। এটি শুনে তাদের মধ্যে নতুন চাঞ্চল্য শুরু হলো। তখন বিজেপি সরকার ছিল, উড়িষ্যার একজন পানি সম্পদ মন্ত্রী, তিনি বললেন যে এক্সেলেন্সি, আমাদেরকে আধা ঘন্টা টি ব্রেক দেন, তারপরে এসে আমি আপনাদেরকে জানাবো। আধা ঘন্টার জন্য ব্রেক দেওয়া হলো, আধা ঘন্টা গেল, এক ঘন্টা গেল, দুই ঘন্টা গেল, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা চলে গিয়েছে। ওই ডেলিগেশন আর আসে না, মিটিং আর হয় না। আমি আমার রুমে, হোটেল রুমে, তাজ হোটেলে মিটিং হচ্ছিল, আমি আমার রুমে চলে গেলাম।